শত্রুতা থাকতে পারে, কিন্তু এই কচি সন্তানের সাথে কোনো শত্রুতা থাকার কথা নয়। ফোরাতের অপুরন্ত পানি প্রবাহিত হয়ে যাচ্ছে, একটু কুলটা ছেড়ে দাও, আমি বাচ্চাটার একটু পানি পান করাই। ওদের কলিজায় দরদ হলো না, ওরা পানি দিল না, জবাবে বিষাক্ত তীর ছুড়ে দিল। ইমাম হোসাইনের উঁচু করে ধরা আওলাদে রসুল, রসুলের কলিজার টুকরা বাচ্চার বুকের মধ্য দিয়ে বিষাক্ত তীর প্রবেশ করে পিঠ থেকে বেরিয়ে গেল। ইমাম হোসাইন বাচ্চাকে কোলে নিলেন, বুক থেকে রক্ত ফিনকি দিয়ে উঠছে বাচ্চা, আজদা ভরে রক্ত চেহারায় মাখতে লাগলেন আর বললেন, ও রসুলের আওলাদ, হযরত সালেহ আলাইহিস সালামের উটনির রক্তের চাইতে তোমার রক্তের দাম আল্লাহর কাছে বেশি। সালেহ আলাইহিস সালামের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর মর্যাদা আল্লাহর কাছে লক্ষ গুণে বেশি। শহীদ বাচ্চাকে কোলে করে নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করে বলছেন, স্ত্রীকে ডেকে বললেন, না বাচ্চা কোলে না, একেবারে পানি পান করে ঠান্ডা হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত পানি পানি বলে আর তোমার কষ্ট দিবে না, এমন পানি পান করছে আর পানি চাইবে না। শহীদ বাচ্চা স্ত্রীর কোলে ছেড়ে দিয়ে ইমাম হোসাইন তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন ময়দানে। বহু সংখ্যক শত্রু সৈন্য নিধন করে ফোরাত কুল উন্মুক্ত করে ফোরাতের কেনারা গিয়ে দাঁড়ালেন। আকণ্ঠ তৃষ্ণার্ত ক্ষুধার্ত ইমাম হোসাইন এক আজলা পানি তুলেছেন ফোরাত থেকে, পানি মুখে দিবেন, চিন্তা জাগলো, আহারে একটা ফোঁটা পানির জন্য আমার কলিজার টুকরো মরে গেল, এই পানির জন্য চল্লিশ জন মানুষ শহীদ হয়ে গেল, এ পানি আমি কেমনে পান করব? হাতের পানি জায়গায় পড়ে গেল। আবার ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করলেন, চতুর্দিক থেকে তীর তরবারির বৃষ্টি বর্ষণ হতে লাগলো।